প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বিশেষ করে আমার কলিজার ভাই যারা সাবস্ক্রাইব আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। পাঁচই আগস্টকে ঘিরে বহুত একটা প্ল্যানিং করতেছে বিগত সরকার আওয়ামী লীগ। আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন একজন মেজর জেনারেল সাদিক সরকারি কর্মচারী, সরকারি যারা অবসরপ্রাপ্ত যারা সরকারি কর্মচারী আছে তাদেরকে নিয়ে এবং নিষিদ্ধ ঘোষিত একটা দল ছাত্রলীগ, তাদেরকে নিয়ে বসুন্ধরা একটি কনভেনশন সেন্টারে সকাল ছয়টা থেকে সন্ধ্যা সাতটা সন্ধ্যা দশটা পর্যন্ত, রাত দশটা পর্যন্ত সেখানে মিটিং করে এবং তাদেরকে গোপনীয় গোপনীয়ভাবে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হইতেছে। একজন মেজর, একজন জেনারেল কি করে সরকারের পাঁচাটা গোলাম হতে পারে? তার হাতে তার কাছ তার হাতে অনেক ক্ষমতা, তার কাঁধে অনেক দায়িত্ব, তার সবসময় চিন্তা ভাবনা করা উচিত দেশ নিয়ে, শুধু খালি দেশ। তিনি একজন হয়ে গেল রাজনৈতিক নেতার পাঁচাটা গোলাম, তিনি একজন মেজর। আগে আমরা বলতাম যখন ছোট ছিলাম যে সেনাবাহিনী নাকি ঘুষ টুস খায় না, সেনাবাহিনী অনেক ভালো, বুঝছেন, অনেক ভালো সেনাবাহিনী। তারা বেতন কত বলতে চাত না, তারা বলতো কোরআন থেকে শপথ করা আছে, কাউরে বলা যাবে না, এরকম শুনতাম মানুষের মুখে মুখে। আর সেই সেনাবাহিনী কেমন করে একটা দলের পাঁচাটা গোলাম হয়, কেমন করে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হয় তাদেরকে, চিন্তা করা পারেন তাদের মেধা, তাদের মস্তিষ্ক, তাদের মন মানসিকতা কোথায় গেছে, তারা দেশ নিয়ে কিভাবে। এরকম হাজার হাজার হয়তো শত শত সেনাবাহিনীতে আছে যারা দেশ নিয়ে ভাবে না, শুধু পেট নিয়ে ভাবে। কোথায় গেল এই সম্মান সেনাবাহিনীর, এই আদর ভালোবাসা সেনাবাহিনীর এরকম থাকবে না তো। এরকম হলে মানুষ এদেরকে দূর দূর করে তাড়িয়ে দিবে, মানুষ এদেরকে ঘৃণার চোখে দেখবে, জানেন। একটা দলের হয়ে গেরিলা প্রশিক্ষণ দেওয়া এটা কি চারটিখানি ব্যাপার? তিনি স্ট্যান্ডিং আবার চাকরি অবস্থায়, এবং বিগত সরকারের যারা অবসরপ্রাপ্ত তাদেরকে নিয়ে, তাদের উদ্দেশ্য কি পাঁচই আগস্ট একটা অনেক বড় একটা দুর্ঘটনা ঘটাবে এবং ওই দুর্ঘটনা ঘটার মধ্য দিয়ে হাসিনা প্রত্যাবর্তন করবে। একটা মানুষ জীবনের ভয়ে দেশের মায়া ছেড়ে, দেশ ছেড়ে, দল ছেড়ে তিনি বিদেশে পাড়ি জমাইছে, তাকে আবার ফেরত নিয়ে আসা কি দরকার? তিনি বুঝুক তিনি যে তিনি যা করে গেছেন এটা ঠিক করেন নাই, জনগণের সাথে প্রতারণা করে, দেশের মানুষের সাথে প্রতারণা করে চলে গেছে। হায়রে ক্ষমতা, কি হবে বলেন, কি হবে দুই দিনের ক্ষমতা? আজ তুমি দেশ ছেড়ে পরদেশে কেন? কর্মকাণ্ডের কারণে তো মানুষ আপনাকে ঘৃণার চোখে দেখছে। তো নিষিদ্ধ ঘোষিত যারা আওয়ামী লীগের নেতা কর্মীরা, যারা যাদেরকে সরকার নিষিদ্ধ ঘোষণা করছে, তারা এই দেশের অপরিস্থিতি তৈরি করতে পারে ভবিষ্যতে, এরকম একটা প্রোপাগান্ডা ছড়াইতেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস আগের মতো এত শক্তিশালী মনে হয় নাই, তাই তালমাতাল শুরু করে দিছে। কারণ দেখো, এখন বর্তমানে যেখানে যাবেন সেখানে বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম। আপনি যতই বলেন এরা সরকারি কর্মচারী, সরকারি সরকারি কর্মচারী কি ভোট দেয় না? বলেন, কিন্তু কোনো এদের কোনো দল নাই, এদের দল প্রকাশ্য করে না, এরা দল করে মনের ভিতরে, বুঝছেন নি? এরা দল করে মনের ভেতরে, অবশ্যই তারা ভোট দেয়, তাহলে কাউকে কাউকে না ভোট দেয়। তাহলে এটা বুঝতে হবে যে এখানে এখনো যে বর্তমানে সরকারের আছে তারা বিএনপির লোক, আওয়ামী লীগ লোক, জামাত ইসলামের লোক। এই জন্যে করে ডক্টর ইউনূস প্রপারলি কাম করতে পারতেছে না, ওনার যে প্রসেসটা উনি ওই প্রসেসের কাম পুরোপুরি করতে পারতেছে না, না পারারই কথা, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন দলের লোক আছে। তো যাক, আশা করি ইনশাল্লাহ আর কয়েকটা দিন ডক্টর ইউনূস থাকবে তালমাতাল অবস্থায়, এবং নির্বাচন অতি তাড়াতাড়ি আমাদের আইন উপদেষ্টা আসিফ স্যার উনি বলেছেন অচিরে নির্বাচনের তারিখ ঘোষণা হবে ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ দেখা যাক কবে ঘোষণা করে, ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে, আমার একটা আশা যে ফেব্রুয়ারিতে ঘোষণা হয়ে যাবে। তো আর একশো কক্ষের একশো উচ্চ কক্ষের একটা পিআর পদ্ধতি ভোট হবে, উচ্চ কক্ষ, এগুলো বাংলার মানুষ মেনে নেবে না, ঠিক আছে? যেভাবে ভোট হইতেছিল ওইভাবেই হবে। নুরুল হক নূর, আপনারা ভুলে গেছেন দুই হাজার বিশ আঠারো বিশে সম্ভবত হবে, তিনি ইসরায়েলি একটি নাগরিকের সাথে তিনি চায়ের মিটিং করছিলেন। ওনার নাম কি জানো আপনারা জানেন? মেন্দি সাফাদি। এটা যখন প্রকাশ হয় এই ছবিটা সোশ্যাল মিডিয়ায়, তিনি দাবি করেছিলেন যে না, এটা ফেক ছবি, এটাকে এডিট করা হয়েছে। তিনি কোনো মতোই স্বীকার যায়নি, কারণ বাংলাদেশের জনগণ, বাংলাদেশ সরকারের তো ইসরায়েলের লোকেদের সাথে তো ইয়ে নেই, সম্পর্ক নেই। তিনি কিন্তু অস্বীকার গেছে। গত দুই তিন দিন আগে তিনি একটা টকশোতে বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি কলেজের প্রফেসরদের সাথে একটা অনুষ্ঠানে তিনি প্রকাশ্য স্বীকার করেছেন যে তিনি গেছেন এবং তিনি তার সাথে কথা হয়েছে, তার সাথে ফটো ফটোশুট করেছে, কথা হয়েছে, সব তিনি নিজে স্বীকার করলেন। তাহলে এই প্রতারক যিনি মিথ্যা কথা ঘন্টায় ঘন্টা বলতে পারে, এ দেশের জন্য কি করতে পারে? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।